বাজেটের মধ্যে আমাদের কাছে দুবাইয়ের বিভিন্ন ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন, একেবারেই অরিজিনাল। দুবাই থেকে আমরা ঠিক যেভাবে নিয়ে আসি সেম এই একই ল্যাপটপগুলি সেইভাবেই আমরা আপনাদের কাছে প্রোভাইড করি। তিনটি ধাপে আমরা ল্যাপটপ চেক করি। প্রথম হচ্ছে ল্যাপটপগুলো আমরা যখন ক্রয় করি সেক্ষেত্রে আমরা এটার কন্ডিশন দেখি, কোনো স্ক্র্যাচ আছে কিনা, অনেক পুরনো দেখা যায় কিনা, এমন ল্যাপটপগুলোকে আমরা স্কিপ করে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো কালেক্ট করি। দেন আমরা এটা আমাদের ওয়্যার হাউসে আনার পরে আমরা আরও দুই ধাপে চেক করি। প্রথম হচ্ছে, দ্বিতীয় ধাপটা হচ্ছে আমরা এটার battery backup, S S D, RAM, keyboard, display এই হার্ডওয়্যারগুলো ঠিকঠাক আছে কিনা, একশো পার্সেন্ট কাজ করতেছে কিনা এটা চেক করি। দেন ফাইনালি সেটাকে আমরা অপারেটিং সিস্টেম ইনস্টল করে এটার পারফরমেন্সটা চেক করি, ব্যাটারি ব্যাকআপ কতটুকু দেয় সেটা চেক করি। দেন থার্ড স্টেপ কমপ্লিট হওয়ার পরে আমরা কাস্টমারকে এই ল্যাপটপটা বিক্রয়ের জন্য রেডি করি। ঠিক তেমনই আমার পিছনে এবং আশপাশে যতগুলো ল্যাপটপ দেখতে পাচ্ছেন সবগুলো ল্যাপটপ এই তিন ধাপে চেকিং এর পরে ফাইনালি এখানে এসে এভাবে সাজানো হয়েছে এবং এখান থেকেই ল্যাপটপ আছে সকল ল্যাপটপ প্রোভাইড করা হয় সারা বাংলাদেশে। অনলাইন অর্ডার হলে ক্যাশ অন ডেলিভারি, ল্যাপটপ হাতে পেয়ে কাস্টমার পছন্দ করে এরপরে ল্যাপটপ রিসিভ করে এবং টাকা পে করে, অগ্রিম কোনো টাকা নেই না। সাথে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি তো আছেই এবং কিছু আকর্ষণীয় গিফট হ্যাম্পারও রয়েছে আপনাদের জন্য। একটি ব্যাগ, একটি মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার ল্যাপটপের সাথে পেয়ে যাবেন। ঠিক তেমনই আজকে যদি আপনাদেরকে দেখাই আমি আমার কাছে থাকা আকর্ষণীয় একটি মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ, আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটার কথাই বলছিলাম, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু। এটার কনফিগারেশন কোর I সেভেনের এইট জেনারেশন এবং এর সাথে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পাবেন। এটার ডিসপ্লে কোয়ালিটি হচ্ছে খুবই হাই। যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন এবং শিখবেন, কাজ করবেন, ভিডিও এডিটিং করতেছেন, তাদের জন্য best laptop Surface laptop two. এটা এটা আপনার টু কে রেজুলেশন। নর্মালি আমরা যে ল্যাপটপগুলো ইউজ করি সেটা হচ্ছে হাজার আশি রেজুলেশনের ডিসপ্লে থাকে, অর্থাৎ এফএইচডি ডিসপ্লে, বাট এটা হচ্ছে দুই হাজার রেজুলেশনের ডিসপ্লে। ফলে এটার কালার কোয়ালিটি এবং ডিসপ্লে কোয়ালিটি খুবই হাই। টাচ স্ক্রিন ডিসপ্লে রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, ব্যাটারি ব্যাকআপ রয়েছে। এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো তিন ঘন্টা, তবে এটা আমরা চেক করে চার ঘন্টা পেয়েছি। ইউজুয়ালি আমাদের অন্য সব ল্যাপটপের ক্ষেত্রে দুই ঘন্টা গ্যারান্টি দেওয়া থাকে ব্যাটারি ব্যাকআপ, তবে কিছু কিছু ল্যাপটপ আমরা সেটা তিন ঘন্টা চার ঘন্টা পর্যন্ত দিতে পারি। যেমনটা এই ল্যাপটপের ক্ষেত্রে সারফেস ল্যাপটপ টু এর এইটার ক্ষেত্রে আমরা চার ঘন্টা ব্যাকআপ পেয়েছি, তবে গ্যারান্টি দিব তিন ঘন্টা। অ্যাজ এ আপনি কাস্টমার, আপনি এটা ইউজ করে এই আমার কথাগুলোর সাথে এটা মিলিয়ে দেখবেন। তবে এটা প্রাইস হচ্ছে আমরা অনলাইনে আমাদের ওয়েবসাইটে প্রাইস রয়েছে পঁয়তাল্লিশ থেকে চৌচল্লিশ হাজার টাকা। আমাদের কাছ থেকে এবং অফিস ভিজিট করে অনলাইনে অর্ডার করে যদি আপনারা সারফেস ল্যাপটপ এই ল্যাপটপটি ক্রয় করতে চান, আপনাদের জন্য ফিক্স তেতাল্লিশ হাজার রাখবো। যদি অফিসে এসে ভিজিট করেন এবং আমাদের কিছু প্রতিনিধি আছে তাদের রেফারেন্সে আসেন, কুপন কোড ইউজ করেন, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। তবে আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।